আসসালামু আলাইকুম। আজকে আমি দানাদার মিষ্টি বানিয়ে দেখাবো, খুবই সহজভাবে উপস্থাপন করব। এই মিষ্টি দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে আর একদম দোকানের মতোই পারফেক্ট হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যানে নিয়েছি 1 লিটার লিকুইড দুধ। এখানে আমি গরুর দুধ নিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক তুলে নিতে হবে। দেখুন ভালোভাবে ফুটে উঠেছে। ফুটে ওঠার পরও আরও 2 মিনিট আমি জাল করে নিব। 2 মিনিট জাল করে নেওয়ার পরে আমি চুলা অফ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি তাপমাত্রা একটু কমিয়ে নিব, মানে এক মিনিট পর আমি এখানে নিয়েছি লেবুর রস। 3 টেবিল চামচ লেবুর রসের সাথে 3 টেবিল চামচ পানি মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি। লেবুর রস কিন্তু ঘন দিবেন না, লেবুর রসের সাথে পানি মিক্স করে দিতে হবে, তাহলে পারফেক্ট ছানা হবে। এখন আমি একটু নেড়ে চেড়ে নিব। দেখুন অনেক সুন্দরভাবে ছানা কেটে গেল। এখন আমি একটা স্ট্রেনারে সাদা কাপড়ের উপরে ঢেলে নিচ্ছি। নিয়ে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে, তাছাড়া কিন্তু লেবুর টক ভাব থেকে যাবে। 3-4 বার পানি চেঞ্জ করে করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি পানি চেপে চেপে ফেলে দিব। পানি চেপে ফেলে দিয়ে আপনারা চাইলে ঝুলিয়েও রাখতে পারবেন, আবার চাইলে আমার মতো টিস্যু দিয়ে ভালো করে পেঁচিয়ে টাওয়েল দিয়ে পেঁচিয়ে রেখে দেবো আধা ঘন্টা, তাহলে খুব তাড়াতাড়ি পানি শুষে নেবে। এরকম করে কিচেন টিস্যু নিয়েছি, নিয়ে আমি কয়েকটা একসাথে নিয়ে জড়িয়ে নিচ্ছি, পেঁচিয়ে নিলাম। তারপরে মোটা টাওয়েল নিয়েছি, টাওয়েল দিয়ে আমি এইরকম করে পেঁচিয়ে রাখবো আধা ঘন্টা। আধা ঘন্টা পর আমি ফিরে আসলাম। ছানা অনেক সুন্দর হয়েছে। এখন আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। লেবু রস দিয়ে এইভাবে ছানা কাটবেন, দেখবেন একদম পারফেক্ট হবে ছানা, একদম নরম হয়েছে। ছানা কিন্তু বেশি ড্রাই হলে মিষ্টি ভালো হয় না, এইরকম ছানা হতে হবে। চাপ দিলেই গলে যাচ্ছে এইরকম। এখন আমি এই ছানা ভালো করে মথে নিব। 5-6 মিনিট ধরে কিন্তু মথে নিতে হবে, তাহলে ছানার গুটি ভাব চলে যাবে আর একদম ক্রিমের মতো হয়ে আসবে। যদি দেখেন যে ছানা বেশি শক্ত হয়ে গেছে, তাহলে আপনারা সামান্য পরিমাণে পানি অ্যাড করে মথে নেবেন, তাহলে একদম ক্রিমের মতো হয়ে যাবে। দেখুন এইরকম করে মথে নিতে হবে। এখন আমি কিছু শুকনো উপকরণ অ্যাড করে দিব। ময়দা নিয়েছি 1 চামচ, আর এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার 1 চামচ। আর কিছু অ্যাড করতে হবে না, এই দুইটা দিলেই হয়ে যাবে। এখন আমি ভালো করে মেখে নিব।
তারপর এলাচি গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শিরার মধ্যে আস্ত দিতেও পারবেন। আমি এখন দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মথে নিব। অনেক আপুরা ভাইয়ারা বলেন যে লেবু রস দিয়ে ছানা কাটা যাবে কি না, এজন্য আজকে আমি আপনাদেরকে লেবু রস দিয়ে ছানা কাটিয়ে দেখালাম। আর এই ভিডিওটা স্কিপ করবেন না, একদম পুরা ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। এখন আমি ঢেকে রাখবো, রেখে আমি চিনি শিরা তৈরি করে নেব। এজন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ, আর এখানে আমি চিনি শিরা দিয়ে দিচ্ছি 2 কাপ। চিনি শিরা যদি হাতের কাছে না থাকে তাহলে চিনি 2.5 কাপ দিয়ে দিবেন। আমি ডিপ ফ্রিজে চিনি শিরা রেখে দিয়েছিলাম, অনেক চিনি শিরা জমে আছে এর জন্য দিয়ে দিলাম। আর পানি দিয়ে দিচ্ছে 2 কাপ, 1 কাপ চিনি, 2 কাপ চিনি শিরা, আর পানি দিয়ে দিলাম 2 কাপ। আপনারা যদি 2 কাপ চিনি দেন তাহলে পানি 3 কাপ অ্যাড করে দিবেন। এখন আমি নেড়েচেড়ে বলক তুলে নেব। বলক হতে থাকুক, আর এদিকে মিষ্টি আমি বানিয়ে নেব। আর একটু মথে নিচ্ছে। তারপরে আমি লেচি কেটে নেব, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হবে। আর যদি মিষ্টি বানানোর সময় দেখেন যে মিষ্টি ফেটে ফেটে যাচ্ছে, তাহলে সামান্য পানি দিয়ে ভালো করে মথে মিষ্টির শেপ দিয়ে নেবেন, তাহলে মিষ্টি একদম মসৃণ হবে। এখন আমি সমান করে লেচি কেটে নিলাম। একটা করে লেচি নিয়ে এইরকম করে আমি মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। আর মিষ্টিগুলো কিন্তু একদম স্মুথ করে বানিয়ে নিতে হবে, গায়ে ক্র্যাক থাকা যাবে না। আমি ছোট ছোট করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। এই মিষ্টিগুলো শিরার মধ্যে দেওয়ার পরে ফুলে একদম বড় বড় হয়ে যাবে। সবগুলো বানানো হয়ে গেলে সাথে সাথেই চিনি শিরার মধ্যে দিতে হবে। চিনি শিরাতে অনেক নোংরা থাকে চিনির মধ্যে, আমি এরকম করে তুলে ফেলে দিচ্ছি। এখন আমি সামান্য ঠান্ডা পানিতে নিয়েছি 1 চামচ ময়দা দিয়ে ভালো করে মিক্স করে নেব। নিয়ে আমি এই ফুটন্ত শিরার মধ্যে দিয়ে দেব, তাহলে দেখবেন যে একদম ঝাঁক উঠবে আর ঝাঁকের নিচে মিষ্টি কিন্তু ভালোভাবে কুক হবে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে বলক আসার পরে মিষ্টি দিতে হবে, তাহলে মিষ্টিগুলো কিন্তু ভেঙে যাবে না, ফেটেও যাবে না, চুপসেও যাবে না। এখন আমি ঢেকে জাল করব 20 মিনিট। আর উতলে পড়ে যেতে লাগলে ঢাকনা খুলে দিতে হবে, যেহেতু ময়দার মিশ্রণ আছে, মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, তাছাড়া কিন্তু উতলে পড়ে যাবে। আবারও ঢেকে দিলাম। এখন আমি 10 মিনিট পর শিরাটা বেশি ঘন হয়ে গেছে, 1 চামচ ফুটন্ত গরম পানি অ্যাড করে দিলাম। 1 চামচ করে দিতে হবে। আবারও ঢেকে দিচ্ছে। 5 মিনিট পর পর আমি 3বার ফুটন্ত গরম পানি অ্যাড করে দেব 1 চামচ করে।
মিষ্টি ভালোভাবে কুক হওয়ার পরে শিরাটা ঘন করে নিতে হবে। আমি মিষ্টি 20 মিনিট জাল করে নিয়েছি আর শিরাটা অনেক ঘন হয়ে গেছে। মিষ্টি চেক করে দেখব যে হয়েছে কিনা। এক বাটি পানির মধ্যে মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টি তলায় চলে যাচ্ছে, তার মানে মিষ্টি ভালোভাবে হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে হাফ কাপ চিনি নিয়েছি, দিয়ে দিচ্ছি। তাহলে একদম দানা দানা হবে, মিষ্টিগুলো ভালো হবে। এখন আমি দিয়ে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি আর একদম ঘন হয়ে গেছে। এইরকম মিষ্টি হতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দেব 1 ঘন্টা। 1 ঘন্টা পর ঠান্ডা হলে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। এখনও খাওয়া যাবে। আমি একটা মিষ্টি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মিষ্টির ভিতরে কতটা রস ঢুকেছে আর মিষ্টি কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি এই মিষ্টি ঢেকে রেখে দেবো, 1 ঘন্টা পরে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখুন মিষ্টি কতটা লোভনীয় হয়েছে। মিষ্টি এখন আমি সার্ভ করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে কিন্তু চিনি জমে যাবে, তখন মিষ্টিগুলো দেখতে আরও বেশি লোভনীয় লাগবে। সবগুলো মিষ্টি আমি সার্ভ করে নিলাম আর উপর দিয়ে আমি চিনি ছিটিয়ে দিয়েছি, যেহেতু এখানে দানাদার মিষ্টি দেখতে অনেক লোভনীয় লাগবে এর জন্য। এখন একটা মিষ্টি আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি আবারও ভিতরটা কেমন হয়েছে। একদম দানা দানা হয়েছে আর দেখতে অনেক লোভনীয়, খেতে কিন্তু অনেক টেস্টি হয়। আমি খুবই সহজভাবে আপনাদেরকে দেখালাম যেন আপনারা সবাই এই মিষ্টি বানিয়ে খেতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এইরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।